মানুষকে বোঝান বা অঙ্গীকার করুন যে আমি আমার বাচ্চাকে, সন্তানকে ভালোভাবে মানুষ করার জন্য যা করার করব। পড়াশোনার সুযোগ আছে, প্রচুর সুবিধে আছে। কোনো অসুবিধে থাকলে আপনারা ব্লক প্রশাসন, পুলিশ বলতেই পারেন, আমরা আমাদের যথাসম্ভব যা সহযোগিতার হাত বাড়িয়ে দেব। কিন্তু আমরা আজকে এই পবিত্র একটা উপলক্ষে আমরা অঙ্গীকার করি যে আমরা বাল্যবিবাহ হতে দেব না। কোনো বাচ্চা মেয়েকে বিয়ে দিলে তার শারীরিক মানসিক ক্ষতি হয়, অভাব থাকতেই পারে, কিন্তু অভাবের মানে এটা না যে আমি আমার সন্তানটাকে অল্প বয়সে একটা আগুনে দিকে ফেলে দেব। ও যখনই অল্প বয়সে বিয়ে করে নিচ্ছে, মা হয়ে যাচ্ছে, তার শারীরিক গ্রোথ হচ্ছে না, মানসিক গ্রোথ হচ্ছে না, পরে তার জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে। যেরকম অল্প একটা ছোট গাছ, তার উপরে যদি আমি বেশি ফল চলে আসে তাহলে কি হয়, গাছটা নষ্ট হয়ে যায়। অতএব আমি বলবো, যারাই কম্বল নিতে আসছেন বা রক্ত দিতে আসছেন, সবাই কিন্তু এখান থেকে গিয়ে আশেপাশে যদি কাউকে দেখছেন তাকেও বারণ করুন, আমাদেরকে ডাকুন, আমরা বোঝাবো, আর তাদেরকে পায়ে দাঁড়ানোর সুযোগ করে দিন। বিয়ে করতে হবে সেটা একটা আমাদের আলাদা পার্ট, কিন্তু আগে পায়ে দাঁড়ানো, তাকে বাঁচানো। কেন মা থেকেই সংসার। আমরা দুর্গা মাকে পুজো করি, তারা মাকে করি, সরস্বতী মাকে করি, লক্ষ্মী মাকে করি। আমরা একটা প্রতিমার মধ্যে মা খুঁজে বেড়াচ্ছি, আমাদের ঘরেই মা আছে, সে মা আমার মা, মেয়ে রূপীও আমার মা। তাহলে তাদেরকে পায়ে দাঁড়ানোর সুযোগ দিন, বাল্যবিবাহ হতে দেবেন না। কোনো প্রকারে সহযোগিতা লাগলে আপনারা আসুন, বলুন, এটা লজ্জা পাওয়ার বিষয় না। আপনার এখানকার সন্তান যখন পায়ে দাঁড়াবে, এগিয়ে যাবে, আপনারও নাম হবে, আপনার নাম, আপনার এলাকার নাম, আপনার পাড়ার নাম, থানার নাম। আমি হাত জোড় করে বলবো, আপনারা বাল্যবিবাহের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিন। কেন আমি অনেকক্ষণ ধরে দেখছি অনেক লোক আসছে যাচ্ছে, মঞ্চ থেকেই বলতাম কিন্তু তখন বলিনি, ভাবলাম পরে বলবো, কিন্তু পরে আর সময় হয় না। বাল্যবিবাহটাকে আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে। ক্লাব কর্তৃপক্ষকে বলবো আপনারা প্রচারমূলক কাজ করুন। আপনারা যেরকম রক্তদানের জন্য পুলিশকে ডাকছেন, কোনো এরম একটা প্রোগ্রাম করুন গ্রামে, কোনো স্টেজ লাগবে না, ফাঁকা মাঠেই করুন, 50টা মা বোনকে বলে ডেকে বা লোককে ডেকে আমরা কিন্তু প্রচার করব। সেটা স্কুলও হতে পারে। আপনারা যদি কোনো স্কুল থেকে কন্ট্যাক্ট করছেন, বলছেন যে আমরা আজকে একটা প্রোগ্রাম করবো, আপনারা আমাদের জানান, আমরা যাব, আমাদের টিম নিয়ে আমরা বোঝাবো। অ্যাওয়ারনেস দরকার আছে। এই বাল্যবিবাহের মধ্যে আমাদের ডাটা খুব খারাপ, দাসপুরে হোক, ঘাটালে হোক, এই সাব ডিভিশনে ম্যাক্সিমামটা আমরা পাই, হসপিটাল থেকে ডাটা পাই বা অন্যান্য জায়গা থেকে আমরা গ্রাউন্ড লেভেলে পাই, যেখানে দেখছি যে ছোট ছোট অল্প বয়সী মেয়ে 13 বছর, 14 বছর, 15 বছর বিয়ে হয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। আবার আমরা যাচ্ছি, কেস করছি, উদ্ধার করে নিয়ে আসছি, কিন্তু ইতিমধ্যে তার তো অনেক কিছু নষ্ট হচ্ছে, মানসিক শারীরিক ক্ষতি হচ্ছে। অতএব আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের সহযোগিতা করুন। ভালো থাকবেন। Thank you.
অনেক না আছেন, অনেক অনেক স্যারকে ধন্যবাদ জানাই এত সুন্দর মূল্যবান বক্তব্য রাখার জন্য। সমাজের সত্যি একটি ব্যাধি হয়ে দাঁড়িয়েছে অল্প বয়সে মেয়েদের বিয়ে দেয়া। এটা বহু বছর ধরে এই রোগ আমরা সারাতে পারিনি। তো স্যার আহ্বান জানিয়েছেন, সচেতন করেছেন সমাজকে, নিশ্চয়ই আমরা সবাই সচেতন থাকব, আমরা নিশ্চয়ই সমৃদ্ধ হলাম। অনেক অনেক ধন্যবাদ। এই কি হলো? শেষ।